আমার নাম সুকন্যা পুরকাইত। আমার বাবার নাম বিদেশ পুরকাইত। আমি কাঁটারিয়া দেবীপুর ফলতা, দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা। আমি অনেক দিন ধরে যোগা শিখছি।
আমরা এই মুহূর্তে এসেছি কাঠারিয়া দেবীপুর ফলতা থানার অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনা। এখানে সুকন্যা ছোট্ট মেয়েটি অসাধারণ যোগা করে দেখালো, যে যোগা আমাদের এই দেবীপুর কেন সাউথ চব্বিশ পরগনা থেকে, পশ্চিমবঙ্গ থেকে ভারত জুড়ে যাতে আন্তর্জাতিক স্তরে চলে যায়, সেই চেষ্টাই প্রত্যেকে করতে হবে এবং সুকন্যাকে প্রাণ ভরা আশীর্বাদ। The Great India Times, Avijit Bhadra.
আমরা শ্রীনাথ ভবনে অতি সুন্দর একটি যোগা প্র্যাকটিস দেখতে পাচ্ছি। আমাদের সামনে পরিবেশন করছে সুকন্যা পুরকাইত। ছোট্ট একটি শিশু, ছোট্ট একটি কন্যা সন্তান, সে কি সুন্দর যোগা পরিদর্শন করছেন। সকলের সামনে এই যোগা পরিদর্শন করছেন দেবীপুর কাঠারিয়া অঞ্চল, দক্ষিণ চব্বিশ পরগনা। পড়াশোনার পাশাপাশি প্রতিদিন নিয়মিত যোগা চর্চা করে সুকন্যা। পরিবারের সকলে, এমনকি পাড়ার সকল মানুষজন, এছাড়াও সুকন্যার স্কুল থেকেও অনেক সহায়তা করে এই যোগার বিষয়ে। পড়াশোনার পাশাপাশি এই যোগ অনুশীলন করতে পরিবারের বিশেষ করে ঠাকুমার হাত অনেকটাই অগ্রগণ্য। আমরা এই যোগা দেখছি শ্রীনাথ ভবন অঙ্কুর নার্সারি স্কুল তার নাট মন্দিরে। জগৎ কুমার পাড়ুই মহারাজের তৎপরতায় এবং তত্ত্বাবধানে অঙ্কুর নার্সারি স্কুল এবং শ্রীনাথ ভবন যে অনুষ্ঠিত হচ্ছে, তার এখানেই সুকন্যা তার যোগ পরিবেশন করছে। শ্রীনাথ ভবনে শুধুমাত্র যোগই নয়, এছাড়াও নাচ, গান, ক্যারাটে, জুডো এবং সন্ধেবেলায় সকলে মিলে গ্রামের সকলে একত্রিতভাবে সন্ধ্যা আরতি ও কীর্তন পরিবেশন করেন। শ্রীনাথ ভবনে রয়েছে শান্তি সংঘ বলে একটি ক্লাব, স্থানীয় ক্লাব। এই ক্লাবেরও অনেক মহিমা রয়েছে। যে কোনো জায়গায় তারা যায়, ফুটবলে তারা জয়ী হয়ে চলে আসে। সমস্ত কাপ এখানে বিদ্যমান। শ্রীনাথ ভবনে গেলেই দেখা যাবে শান্তি সংঘের ফুটবলের কীর্তি, তাদের যে সুন্দর খেলা এবং তাদের যে জয়ের যে ধ্বনি, তা শ্রীনাথ ভবনে আসলেই দেখা যেতে পারে।
রীতিমতো প্রতিদিনের অনুশীলন না থাকলে এভাবে এত কঠিন যোগব্যায়াম সুকন্যা দেখাতেই পারত না। প্রতিদিনের নিয়মিত যোগ অভ্যাস এবং তার সাথে খাদ্য তালিকা সমস্তটাই তাকে মেনটেন করতে হয় এবং তার সাথে পরিবার তার সাথে সমগ্রভাবে সহযোগিতা করে। জানা গিয়েছে সুকন্যাকে নিয়ে তার স্কুলও বেশ গর্ববোধ করে। এই কৃতি সন্তানটি পড়াশোনার পাশাপাশি যোগ ব্যায়ামে গ্রাম ছাড়িয়ে আজ পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করে চলেছে।
বছর থেকে যোগা শিখছিলাম।
তোমার বোনও শিখছে? তোমার বোনের নাম কি?
আমার বোনের নাম সুনয়নী।
সুনয়নী। ও যোগা শিখছে?
না, ও আমি বাড়িতে প্র্যাকটিস করলে ও আমার দিকে করে,
আর দিদিমা? দিদিমা তোমাকে শিখিয়ে দেয় না সহযোগিতা করে?
সহযোগিতা করে।
দিদিমার নাম কি?
দিদিমার নাম ভারতী পুরকাইত।
ভারতী পুরকাইত। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে পড়ি।
ক্লাস ফোরে পড়ো।
সেগুলো কি হয়?
যোগা শিখলে আসলে শরীরের খুবই উপকার হয়, আর যারা যারা অসুস্থ আছে তাদের জন্য এটা খুব ভালো।
আচ্ছা। যোগব্যায়ামের পাশাপাশি সুকন্যা প্রায় প্রতিনিয়তই অঙ্কনও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অঙ্কনও তার দক্ষতা বিশেষ রয়েছে। তার সাথে সাথে সে শরীরচর্চা, অঙ্কন, নৃত্য প্রতিটি জিনিস একাধারে করে চলেছে।
আমরা এই মুহূর্তে চলে এসেছি দেবীপুর কাঠারিয়া সুকন্যার বাড়িতে।
সুকন্যার পাশাপাশি সুকন্যার পাশে রয়েছে তার বোন।
সুকন্যা অত্যন্ত গুণী একটি শিশু।
সুকন্যার সাথে সেও যোগব্যায়াম, তার সাথে সাথে অঙ্কন, নৃত্য প্রতিটি বিভাগেই সুকন্যার বোন অংশগ্রহণ করে। সুকন্যার বোনের প্রাথমিকভাবে টিচার সুকন্যা নিজেই। ছোট্ট দিদি তার বোনকে তার মতোভাবে করে তুলতে চাইছে। এ বিষয়ে বিশেষভাবে সহযোগিতা করছে সুকন্যার ঠাকুমা এবং স্থানীয় পাড়া প্রতিবেশীবৃন্দ। এছাড়া শ্রীনাথ ভবনের অঙ্কুর নার্সারি স্কুলের কর্ণধার জগৎ কুমার পাড়ুই মহাশয়।
না, ও ও নিজে করবে না। হ্যাঁ, ওই পাটা ঢুকিয়ে দাও, এবার এই পাটা ঢুকিয়ে দাও। হুম, না, নিজে ঢুকিয়ে দাও। হ্যাঁ, নিজে ঢুকিয়ে, ও নিজে ঢুকিয়ে করবে। না, কোমর ধরো, এদিক এদিক দিয়ে হাত দুটো নিচে দিয়ে ধরতে হয়, ভুল হয়ে গেছে। ভালো করে ডাকো।
এর প্রতিভাধারী সে যেমন পারে যোগব্যায়াম, অসাধারণ যোগব্যায়াম, বিভিন্ন স্থান থেকে প্রাইজ তার বাধাই থাকে বলতে গেলে। দেবীপুরের কাঠারিয়া গ্রামের সে এক সুনামযোগ্য ক্ষুদে শিল্পী বলা চলে। তার সাথে সাথে তার অঙ্কন, অঙ্কনেও সুকন্যা বিশেষ পারদর্শী। তার বাড়িতে এসে দেখছি তার অঙ্কন প্রতিভায় ছড়াছড়ি। সুকন্যার পাশাপাশি সুকন্যার বোন সুনয়নী, দেখি তার নয়ন দুটি। সুনয়নী, দেখি বাবু তোমার নয়ন দুটি, এই সুনয়নী, সেও অঙ্কনে পারদর্শী। সুকন্যাই তাকে নিজের মতো করে গড়ে তুলছে। একাধারে একদিকে তাকে যোগব্যায়াম করাচ্ছে, অন্যদিকে তাকে আঁকাচ্ছে। তার জীবন যাতে উন্নতি করতে পারে সুকন্যাই এখন তার টিচার। দেবীপুর কাঠারিয়া এই গ্রামের এক ঐতিহ্য, প্রায় প্রতিটি বাড়িতে দোলনা, দোলনা মাস্ট। সুকন্যা যেমন প্রতিভাধারী, একদিকে যোগব্যায়াম, অন্যদিকে আঁকা, আর একদিকে নৃত্য, তিন দিকেই পারদর্শী। সুকন্যার বাড়িতে সেই ঐতিহ্যবাহী দোলনা, সুকন্যা দোল খাচ্ছে।
আচ্ছা, তুমি কোথায় শেখো?
আমি সরিষায় শিখি।
সরিষায়। আচ্ছা, তোমার বোনের নাম?
আমার বোনের নাম সুনয়নী পুরকাইত।
সুনয়নী পুরকাইত। সুনয়নী তোমার কাছে শেখে?
হ্যাঁ,
আর দিদিমা তোমাদের হেল্প করছিল, তাই তো? হ্যাঁ, দিদিমা কি বাড়িতে সবসময় প্র্যাকটিস করায়?
মাঝে মাঝে করায়।